এক রাজা মৃত্যুর আগে তার তিন সন্তানের মধ্যে কাকে রাজত্ব দিবেন তা ঠিক করার জন্য একটি পরীক্ষা নিতে চাইলেন। তাই তিনি তার তিন ছেলেকে ডেকে প্রত্যেক ছেলের হাতে একটি করে তরমুজের বীজ দিয়ে বললেন, এই বীজ রোপণ করে তোমাদের মধ্যে যে আমাকে সবচেয়ে ভালো তরমুজ এনে দিবে সেই আমার পরে সিংহাসনে বসবে। এক মাস পরে দুই ছেলে একটি করে সুন্দর তরমুজ নিয়ে এসে বলল, বাবা, আপনার কাজ আমরা সঠিকভাবে সম্পন্ন করেছি। রাজা বললেন, চমৎকার। এদিকে ছোট ছেলে কিছুই নিয়ে আসেনি। রাজা অবাক হয়ে বলল, কি ব্যাপার, তোমার ভাইরা যেখানে তরতাজা তরমুজ নিয়ে এসেছে সেখানে তুমি কিছুই আনতে পারোনি? ছেলেটি উত্তর দিল, বাবা, আমি বীজ রোপণ করেছি, পানিও দিয়েছি, কিন্তু বীজ থেকে কোনো গাছই জন্মায়নি। রাজা মুচকি হেসে সকল প্রজার সামনে ঘোষণা দিলেন, এই হলো তোমাদের নতুন রাজা, তোমরা তাকে অভ্যর্থনা জানাও। অন্য দুই ছেলে অবাক হয়ে বলল, বাবা, সে তো কিছুই আনেনি। রাজা তাদের ধমক দিয়ে বললেন, চুপ করো নির্বোধ কোথাকার, এই বীজগুলো নষ্ট ছিল, তা থেকে গাছ জন্মানো সম্ভবই নয়, কিন্তু তোমরা সিংহাসনের লোভে ছলচাতুরি করেছো, কিন্তু তোমাদের ভাই তার সততা বজায় রেখেছে, তাই এই সিংহাসন সেই পাবে।